নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কিছু 3 পয়সার কয়েন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালে এরম টাইপের ভিডিও আপনারা আরও দেখতে পান। আমি ইউটিউবে পুরনো নোট আর পুরনো কয়েন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আজ যে 3 পয়সার কয়েনগুলো সম্পর্কে আপনাদেরকে বলবো, সেই কয়েনগুলো মিন্টেজ করা হয়েছিল 1964 সাল থেকে 1971 সাল পর্যন্ত ভারতবর্ষের বিভিন্ন mint থেকে। এই যে 3 পয়সার কয়েনগুলো আছে, এই কয়েনগুলো কিন্তু আজকের ডেটে খুবই ভ্যালুয়েবল কয়েন। কারণ হচ্ছে এই কয়েনগুলো কিন্তু অনেক কালেক্টাররা কালেক্ট করে থাকছে। আর এই কয়েনগুলো যে আজকের ডেটে যে পাওয়া একেবারেই যায় না, তার কারণ হচ্ছে এই কয়েনগুলো আমরাই যখন ছোটোবেলায় ছিলাম তখন কিন্তু এই কয়েনগুলো সার্কুলেশন থেকে উঠে গেছিলো। তাই এই কয়েনগুলো আজকের ডেটে কালেক্টেবল কয়েন। আর আজকের জেনারেশনের প্রচুর ছেলেপুলে আছে যারা এই কয়েন এখনও পর্যন্ত দেখেইনি। আমরা যখন ছোট ছিলাম তাও এদিক ওদিকে এই কয়েন আমরা কিছু দেখেছিলাম, কিন্তু এখন কিন্তু এই কয়েনগুলো একেবারেই বিলুপ্তর পথে, একেবারেই দেখা যায় না। তাই আপনাদের কাছে যদি এরম টাইপের কয়েন বাড়িতে থেকে থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখুন, তাহলে কিন্তু এই কয়েন সম্পর্কে যাবতীয় তথ্যটা আপনারা জেনে যাবেন। আর আজকের ডেটে বর্তমান মার্কেট এস্টিমেট প্রাইস কত এই কয়েনের সেটাও আপনারা কিন্তু জেনে যাবেন। তো চলুন আর দেরি করব না, শুরু করা যাক। এখন যে কয়েনটা আপনারা দেখছেন এটা একটি 3 পয়সার কয়েন। প্রথমে আমি কয়েনের স্পেসিফিকেশানটা বলে দিচ্ছি। ওভারসিজ সাইডে রয়েছে অশোকা লায়ন ক্যাপিটাল রয়েছে মধ্যিখানে, আর বাঁ দিকে হিন্দিতে ভারত লেখা রয়েছে, আর ডান দিকে ইংলিশে ইন্ডিয়া লেখা রয়েছে। চলে যাচ্ছি রিভার্স সাইডে। রিভার্স সাইডে রয়েছে কয়েনের ভ্যালুটা রয়েছে মধ্যিখানে, আর নিচে কয়েনের ইয়ারগুলো রয়েছে, আর উপরে হিন্দিতে 3 পয়সা লেখা রয়েছে।
এবার আমি এই কয়েনের আরও কিছু গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে সেগুলো আমি এক এক করে বলে দিচ্ছি। যেমন এই কয়েনের সময়কাল হচ্ছে 1964 সাল থেকে 1971 সাল পর্যন্ত এই কয়েনগুলো ভারতবর্ষের বিভিন্ন mint থেকে মিন্টেজ করা হয়েছিল। মেটাল হচ্ছে অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম। কয়েনের ওয়েট হচ্ছে 1.25 গ্রাম। কয়েনের সাইজ হচ্ছে 21 mm। এই হলো কয়েনের স্পেসিফিকেশান। এই কয়েনের এবার সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এই কয়েনের প্রাইস কত হয়, কোন মিন্টের, সেইগুলো আমি এক এক করে আমি বলবো। যেমন প্রথম বছর 1964 সাল। 1964 সালে এই কয়েনটা ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে mint আর Calcutta mint. বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 70 টাকা। Calcutta মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 200 টাকা। আমি ভেরি ফাইন এক্সট্রা ফাইন বলছি না, কারণ ভেরি ফাইন এক্সট্রা ফাইন কন্ডিশনের এই কয়েনগুলো খুব একটা কালেক্টেবল নয়। এই ভেরি ফাইন এক্সট্রা ফাইন কন্ডিশনের মানে সবকটা সালের বা মিন্টেরই কয়েনের দাম হয় মোটামুটি 5 টাকা থেকে 20 টাকার মধ্যে হয়, এর বেশি কিন্তু হয় না। ইউএনসি কন্ডিশনের প্রাইসগুলো কিন্তু এই কয়েনের ভ্যারি করে, বাদবাকি অন্য কন্ডিশনের কয়েনগুলো সে তেমনভাবে চাহিদা নেই বলতে পারেন। চলে যাচ্ছি 1965 সাল। 1965 সালেও এই কয়েনটা ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে mint আর Calcutta mint. দুটো মিন্টের কয়েনই কমন ক্যাটাগরির কয়েন। ইউএনসি যদি কয়েন হয় সেই কয়েনের দাম আছে আজকের ডেটে 25 থেকে 40 টাকার মধ্যে। এরপরে আমি চলে আসছি 1966 সাল। 1966 সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে mint, Calcutta mint আর Hyderabad mint. বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কন্ডিশনের প্রাইস যাচ্ছে 20 থেকে 30 টাকা। Calcutta মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 20 থেকে 30 টাকা। আর Hyderabad মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েন যদি হয় সেই কয়েনের দাম যাচ্ছে 150 থেকে 200 টাকার মধ্যে।
এরপরে আমি চলে আসছি 1967 সাল। 1967 সালেও এই কয়েনটা ভারতবর্ষের তিনটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে mint, Calcutta mint আর Hyderabad mint. তিনটে মিন্টের কয়েনের মধ্যে বোম্বে আর Calcutta মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটা ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 50 থেকে 70 টাকা, আর Calcutta মিন্টের কয়েনটাও ওই রকমই, ইউএনসি কয়েনের প্রাইস হচ্ছে 50 থেকে 70 টাকা। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা যদি হয়, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 150 থেকে 200 টাকার মধ্যে। এরপরে আমি চলে আসছি 1968 সাল। 1968 সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে mint, Calcutta mint আর Hyderabad mint. বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 20 থেকে 30 টাকা। Calcutta মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 30 থেকে 40 টাকা। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 30 থেকে 40 টাকা। এর পরের সালটা গুরুত্বপূর্ণ সাল, 1969 সাল। এই সময় এই কয়েনটা ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল, কলকাতা mint আর Hyderabad mint. দুটো মিন্টের কয়েনই কম স্কেয়ার ক্যাটাগরির কয়েন, মানে ইম্পর্টেন্ট। কলকাতা মিন্টের কয়েনটা ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 100 থেকে 150 টাকার মধ্যে, আর হায়দ্রাবাদ মিন্টের ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 150 থেকে 200 টাকার মধ্যে। এরপরে আমি চলে যাচ্ছি 1975 সাল। 1975 সালে এই কয়েনটা ভারতবর্ষের একটি মাত্র mint থেকে মিন্টেজ করা হয়েছিল, single mint coin, Kolkata mint থেকে মিন্টেজ করা হয়েছিল। স্কেয়ার ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 70 থেকে 100 টাকার মধ্যে। এরপরে আমি চলে আসছি শেষের বছর 1971 সাল। 1971 সালে এই কয়েনটা ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল, কলকাতা mint আর Hyderabad mint. দুটো মিন্টের কয়েনই কমন ক্যাটাগরির কয়েন। Calcutta মিন্টের কয়েনটা ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 10 থেকে 30 টাকার মধ্যে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও সেরকম, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 10 থেকে 30 টাকার মধ্যে। দেখুন, আমি যে এই 1964 সাল থেকে 1971 সাল পর্যন্ত যে এই কয়েনের যে বিবরণটা আমি দিলাম, যে প্রাইসটা, মার্কেট এস্টিমেট প্রাইস, এর মধ্যে কিন্তু কোনো কয়েনেরই 50,000 বা 1 লাখ বা 2 লাখ টাকা দাম নেই। দেখবেন অনেক সময় হতে পারে যে আমি যে দামগুলো বলি সেটা শুনে আপনাদের হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। আমি যেটা সত্যি সেই মার্কেট এস্টিমেট প্রাইসটাই বলি, কারণ আমি ওই ভুয়ো ভিডিও বানিয়ে লোককে ঠকানো ওই কাজ আমার নেই বা করিও না।
আর যারা এই টাইপের ভিডিও বানায় তাদের ভিডিওগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন যে তারা ওই সামান্য 5 পয়সা, 10 পয়সা, 1 টাকা, 2 টাকা কমন নোট, যে নোটগুলোর কোনো ভ্যালুই হয়তো নেই, সেই নোটগুলো সবার বাড়িতেই থাকে। ওই থাকে বলেই ওই যে মানে অ্যাডভান্টেজটা নেওয়ার জন্যই জানে যে এরকম টাইপের কিছু বললেই মানুষ আগ্রহ দেখাবে, তাই ওরা এরকম টাইপের ভিডিওগুলো করে যাতে মানুষ তাদের ফাঁদে পা দেয় আর তারা তাদেরকে বোকা বানাতে পারে। এরম কিন্তু ব্যাপার নেই। এই নিউমিসম্যাটিক লাইনে একটা পড়াশোনার ব্যাপার আছে, এর জন্য পড়াশোনাও করতে হয়, যারা কালেক্টার হয় তারা পড়াশোনাও করে। তো এই হলো বিষয়। আমার ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আমি কোনো ভিডিওতেই কিন্তু ফলস কমিটমেন্ট করি না। হ্যাঁ, দাম হয়তো একটু 19-20 হতে পারে, কেন আপ ডাউন করে এই কয়েন বা নোটের দাম, কিন্তু যে কয়েনের দাম আমি 5000 টাকা বলবো সেটা কখনোই 2000 3000 হবে না, বা সেই কয়েনটা কখনো 1 লাখ 2 লাখ হবে না, যে ওটা হয়তো 500 100 1000 এরকম ডিফারেন্স হতে পারে, কিন্তু অনেক বেশি ডিফারেন্স কখনোই হওয়ার সম্ভাবনা নেই, কারণ আমি এই লাইনের মধ্যে যুক্ত। তো এই হলো বিষয়। আমার ভিডিওগুলো দেখুন, যারা আগ্রহ আছে এই সব লাইনের মানে কয়েন সম্পর্কে যাদের আগ্রহ আছে ভিডিওগুলো দেখুন, ভালো লাগবে। আর এই কয়েন সম্পর্কিত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলি আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারেন। আর এই কয়েনের আরও মানে কিছু ইম্পর্টেন্ট ভিডিও আমি লিঙ্ক শেয়ার করে দেবো আমার ডেসক্রিপশান বক্সে, আপনারা চাইলে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমার যদি জানা থাকে আমি নিশ্চয়ই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা, আজকের জন্য এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।